মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও কম। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। প্রেমেরই মরণ বল কখন কি হয়? প্রেমিকার মনে মনে যুগে যুগে রয়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও কম। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে চাইলেই মনে পড়ে যায়। না পাওয়ারই মাঝে আছে বেদনার সুখ। ভুলেতে চাইলেই মনে পড়ে যায়। প্রেমেরই মরণ বল কখনো কি হয়? প্রেমিকার মনে মনে যুগে যুগে রয়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও কম।
এই কি ব্যাপার, তুমি কি করতেছো এখানে?
আমি ছাগল রাখতেছি।
ছাগল ডাকতেছো, তুমি তো গান গাইতেছো।
ও এটা তো মনে সুখে গাইতেছি।
মনে
ফাজলামি করে ছাগল তো নিয়ে আইছি, একা একা ভালো লাগতেছে না তো সেখানে।
তাই তুমি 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 তাই ছাগল তুমি পাঞ্জাই দিরা মরণ যদি আসে প্রিয়তমা, এই গান তুমি শিখলা কিভাবে?
হুম, এটা আমি এই যে পুরানো যে কয় না, ওটা মুখস্থ করছি।
এই পোলাপানে কয় মানে মানে তুমি ছাগল দিতেছ, তোমার কয়টা ছাগল?
আগে এই যে ধর তিনটা, এই তিনটা, হ্যাঁ ওইটা আগে দিয়ে গেছিলাম, এই দুইটা দিয়ে যাইতেছে।
মানে এই তিনটা, মানে দুইটা দিয়ে যাইছো না?
হ্যাঁ হ্যাঁ,
মানে তুমি এই গানগুলো তুমি কিভাবে শিখলা কত দিয়ে তুমি?
এ ওই যে স্কুল আসছিলাম না, স্কুলে থাকলে ওটি না ম্যাডামে তো একসময় ধরতো না, পরে তো আগে তো বুকায় আসলাম, বুঝি নাই।
হুম হুম হুম
ম্যাডামে না খালি না কইতো তোমার না গানটা না সে, আমি কই ম্যাডাম না সে কি গো, আগে তো বুঝতাম না ছোটবেলা। পরে না এমনিতে ফাইলাম করে আজকে ছাগল নিয়ে আইছি, আজকে তুই ঈদের দিন না, সেখানে ফাইলাম করে কইতাছি একটু গান গাই দিয়ে কিরকম লাগে, মনটা মেলা খুশি লাগতাছে, গান গাইছি এখানে।
আচ্ছা আচ্ছা, খুশি লাগতেছে তোমার?
হ
মানে তুমি অনেক বড় হয়ে গেছো। তোমার বয়স কত?
নয়।
নয় বছর। নয় বছর অনেক বড় হয়ে গেছো না?
হ,
আচ্ছা, তো তুমি কি, তোমার আব্বু কি করে?
আব্বু কিছুই করে না।
তোমার আব্বু কিছু করে না?
না, আমার আম্মু কিছুই করে না।
তোমার আম্মু কিছু করে না, তাহলে সংসার চলে কিভাবে?
আমার ভাইয়া নারকেল গাছ খাবে।
মানে তোমার ভাই নারকেল গাছ ছাবে?
হ,
মানে কোন নারকেল গাছ কি কি করে নারকেল গাছে?
নারকেল গাছ ওইটা নারকেল গাছের ডাগা আছে না, ডাগা গুলো কাইটা দেয় দাও দিয়ে।
টাকা, মানে দাও দিয়ে টাকা কাইটা দেয়, কাইটা দিলে কি এটা কি টাকা বাকি করেন?
তা হ, টাকা দেয় একশো দেয়, কত মানুষ পঞ্চাশ টাকা দেয়।
মানে সারা মানে সারাদিন কাম করে কয় টাকা পায়?
সারাদিন কাম করে পায় দুই তিনশো।
দুই তিনশো।
জি।
দুই তিনশো দিয়ে তোমাদের সংসার চলে?
মনে করো বাজার সদাই বাদ।
তাহলে এই যে তুমি মরণ যদি আসে ওগো প্রিয়তমা, তুমি যে গানটা গাইলা, হ্যাঁ সেই গানটা কিন্তু জানো সে তুমি কিভাবে শিখলা বলো তো?
হুম।
তুমি তো বললা স্কুলে ম্যাডামরা বলার জন্য, তুমি শিখলা কিভাবে?
এটা পোলাপানে না আমার বান্ধবী আছে না, বান্ধবী না না এই গানটা গায়, আমি না একটু একটু করে শিক্ষা পরে গাই।
ও আচ্ছা আচ্ছা, তাই, ঠিক আছে, তোমার বান্ধবীর এই গানটা গায়।
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক তোমার অনেক গানটা অনেক সুন্দর। হ্যাঁ আমি কিন্তু আসলে তোমার ভিডিও করে ফেলাইছি হচ্ছে তোমার ফাঁক দিয়ে, তুমি সেটা মনে হয় জানো না, আমি তোমার এই দেখে পরে আমি কিন্তু ভিডিও নিয়ে নিচ্ছি।
হুম হুম।
ঠিক আছে, ভালো থেকো, আর আমি তোমার জন্য দোয়া করি তুমি যেন ভবিষ্যৎ আগে যেতে পারো।
জি।